যে গণমাধ্যমকে রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ হিসেবে সংবিধানে অন্তর্ভুক্ত করতে হবে। তো চতুর্থ স্তম্ভ হিসেবে অন্তর্ভুক্ত করতে গেলে আসলে তো আমাদের আগে প্রকৃত চতুর্থ স্তম্ভ হতে হবে নাকি? আমরা যদি প্রকৃত চতুর্থ স্তম্ভ হতে না পারি তাহলে সংবিধানে অন্তর্ভুক্ত করার দাবি জানিয়ে লাভ কি? আমরা গত সতেরো বছর, বিশেষত গত পনেরো বছরে, সতেরো বছর বলতে আমি মঈন ফখরুদ্দিনের আমলটাকেও ধরছি, বিশেষ করে পনেরো বছরে আমরা তো এই চতুর্থ স্তম্ভের সব মর্যাদা আমরা নিজেরাই ধ্বংস করেছি। আপনারা হয়তো বলবেন যে আমরা তো তার জন্য দায়ী ছিলাম না, রিপোর্টাররা তো তার জন্য দায়ী ছিল না। আমি এক একমত আপনাদের জন্য, আপনাদের সঙ্গে, কারণ অধিকাংশ সংবাদ সাংবাদিক সংবাদকর্মীরা এর জন্য দায়ী ছিলেন না, কিন্তু মুষ্টিমেয় যারা দায়ী ছিলেন তার জন্যে বাস্তবতা হচ্ছে জনগণের কাছে সাংবাদিকের আগের সেই সম্মান নাই। তাহলে এই সম্মানটা আমাদেরকে ফিরিয়ে আনতে হবে। আমাদের লড়াইটা কিন্তু ওই সম্মান ফিরিয়ে আনার জন্যেই। আমি আমার সহকর্মীদের নিয়ে আমার মতো করে কিন্তু এই লড়াই শুরু করেছি। আমার পত্রিকা সাড়ে চার মাস বয়স এখন, মানে নতুন করে পুনঃপ্রকাশিত হওয়ার পরে আমরা কিন্তু চেষ্টা করছি এই লড়াই করতে। যেমন একটা ছোট্ট উদাহরণ দিই, গতকাল আমাদের সংবাদপত্রের যে লিড নিউজ ছিল তার শিরোনাম ছিল নির্বাচন কমিশন নিয়ে নানা বিতর্ক। তাহলে দেখেন যে এই সরকারের নির্বাচন কমিশন নিয়ে বিতর্কের লিড নিউজ করছি আমরা, মানে আমরা সিগন্যাল দিচ্ছি যে আমরা আমাদের দায়িত্বটা, চতুর্থ স্তম্ভের দায়িত্বটা পালন করব। তার আগের গত বুধবার, গতকাল না, তার আগের বুধবারে আমার যে মন্তব্য প্রতিবেদন আমি প্রতি সপ্তাহে যেটা লিখি সেটার শিরোনাম ছিল ডক্টর ইউনূস সরকারের উপদেষ্টা সহকারীদের সমাহার। এই হেডিংয়েই বুঝতে পারছেন যে এটা একটা তির্যক হেডিং, এবং তির্যক হেডিংয়ের লক্ষ্যকে ডক্টর ইউনূস সরকার। অথচ এটা ঠিক, ডক্টর ইউনূস সরকার আছে বলেই আমি এখানে বসে আজকে বক্তব্য দিতে পারছি। এই জুলাই বিপ্লব হয়েছিল, যার পরিণতিতে ইউনূস সরকার এসেছিল বলেই আমি আমার নির্বাসিত জীবন থেকে দেশে আসতে ফিরে আসতে পেরেছিলাম। এই সরকার এসেছিল বলেই আমার দেশ আমরা আবার চালু করতে পেরেছি। প্রায় পাঁচশো সাংবাদিক বেকার জীবন থেকে এগারো বছর পরে তারা আবার কর্মজীবনে ফিরে এসেছেন। এটা জানা সত্ত্বেও আমরা সরকারের যেগুলো ভুলভ্রান্তি সেগুলোতে ছাড় দিচ্ছি না। এটাই চতুর্থ স্তম্ভের দায়িত্ব।
এবং এই দায়িত্বটা পালন করতে পারলে যখন আমরা মাথা উঁচু করে দাঁড়াতে পারবো, আমরা এই তেলবাজি বন্ধ করব, সেটা সরকারের হোক কিংবা শক্তিশালী রাজনৈতিক দলের হোক। তেলবাজি কিন্তু অনেক রকম হয়, শক্তিশালী রাজনৈতিক দলেরও একটা তেলবাজি হয়। কারণ সাংবাদিকরা না, মানে যারা মালিক কিংবা যারা সম্পাদক উঁচু পদে থাকেন, তারা চিন্তা করেন ক্ষমতায় যে আসবে তাকে তুষ্ট করা দরকার। এই তুষ্ট করার ইচ্ছাটা যতদিন চতুর্থ স্তম্ভে থাকবে ততদিন আমরা চতুর্থ স্তম্ভ হতে পারবো না।